হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। আনতে ধরায় শান্তি ফিরে দাঁড় হয়েছে যুবক বীরে, থামাবার কেউ নেই, তাকে থামাবার কেউ নেই। ঘুম ভাঙাতে ডাকছে তোদের শপথ নিয়ে তৈরি হতে, গাজুয়াই হিন্দের, ওরে গাজুয়াই হিন্দের। আনতে ধরায় শান্তি ফিরে দাঁড় হয়েছে যুবক বীরে, থামাবার কেউ নেই, তাকে থামাবার কেউ নেই। ঘুম ভাঙাতে ডাকছে তোদের শপথ নিয়ে তৈরি হতে, গাজুয়াই হিন্দের, ওরে গাজুয়াই হিন্দের, গাজুয়াই হিন্দের, ওরে গাজুয়াই হিন্দের। ওহে হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। দাপট নিয়ে চলছে তারা, ভয় করে না আল্লাহ ছাড়া, সিংহের আচরণ, চোখে রক্তের আবরণ। গুপ্তাঘাতের রুল চাপাতি ভরছে ব্যাগে, চলছে গতি, পালাবার পথ নেই, তোর পালাবার পথ নেই। দাপট নিয়ে চলছে তারা, ভয় করে না আল্লাহ ছাড়া, সিংহের আচরণ, চোখে রক্তের আবরণ। গুপ্তাঘাতের রুল চাপাতি ভরছে ব্যাগে, চলছে গতি, পালাবার পথ নেই, তোর পালাবার পথ নেই, পালাবার পথ নেই, তোর পালাবার পথ নেই। ওহে হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। পূর্ব থেকে পশ্চিমার ওই ভূসীমানার শেষ সীমানায় ইসলাম হবে জয়, হবে বাতিলের পরাজয়। মুক্ত বাতাস বইবে ধরায়, আসবে সুদিন দেখবে সবাই, মুমিনের সম্মান দানে আল্লাহ মহিয়ান। পূর্ব থেকে পশ্চিমার ওই ভূসীমানার শেষ সীমানায় ইসলাম হবে জয়, হবে বাতিলের পরাজয়। মুক্ত বাতাস বইবে ধরায়, আসবে সুদিন দেখবে সবাই, মুমিনের সম্মান দানে আল্লাহ মহিয়ান, আল্লাহ মহিয়ান, দানে আল্লাহ মহিয়ান। ওহে হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ। হিন্দের জনগণ, তোরা কান পেতে সব শোন, এসেছে মাহাদির আলামত নিয়ে মাহমুদ কিরণ।